মুসলমান যখন ওর কলিজা, ওর আত্মা কোরআনকে ছেড়ে দিয়েছে, তখন এই মুসলমানদের কপালে আবু বাদশাহ রাত চেপে বসেছে। কোরআন থেকে আমরা যখন দূরে চলে গেছি তখনই আমাদের নসিবে আসছে এই যে নানান রকমের বালা মুসিবত। এই মুসিবত কাটতে হলে একটা মাত্র সমাধান, তা হলো কোরআন। একটা মাত্র সমাধান কি? জোরে বলতে হবে, একটা মাত্র সমাধান কি? কোরআন। আজকে আমরা কোরআন থেকে ইলম অর্জন করি, নেগেটিভ সেন্সে নেবেন না, আমার কথাগুলো এমন এমনই হয়, আমি চেষ্টা করি হক কথাগুলো বলার। আমার ওস্তাদুল মোকাররম এখানে আছে, আমি যা শিখেছি, আমি আমার ক্লাসে যা শিখেছি, আমি ওই ইনে বিনে কথা বলার এগুলো আমি শিখিনি। আমার রব আমাকে যা দিয়েছেন আমি সেইভাবে বলি। আজকে আমরা কোরআন শিখি, কিছু ধরনের আছে, আমরা আমাদের মতন কিছু হুজুররা সুবিধা পাতে আছে। আমরা কেউ কোরআন শরীফ শিখা তাবিজ কবজের ব্যবসা করি, কথা বলে এরকম আছে না? আমরা কোরআন শিখি শুধু মাদ্রাসা নিয়ে পড়ে থাকি, কোরআন শিখি মসজিদ নিয়ে পড়ে থাকি, কোরআন শিখি মক্তব নিয়ে পড়ে থাকি। আসলে তো কোরআন আমাকে আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে মসজিদ আর মক্তব আর তাবিজ কবজের জন্য নয়। কোরআন এসেছে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করতে হবে। এই দিনের কায়েম করার জন্য কোরআনের সর্বস্তরের যা কিছু করণীয় সব কিছু করতে হবে। এটাই হলো কোরআনের মূল শিক্ষা, এটাই হলো কোরআনের মূল আদল। আজকে আমরা কোরআন দিয়ে শুধু এক একজন এক একটা কায়দায় দুনিয়ার পার্থিব অর্থ আমরা লুটে নিতেছি। তবে এদের বেলায়, আমাদের মতন হুজুরদের বেলায় আল্লাহ পাকের মারাত্মক একটি কথা আছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক মারাত্মক একটি কথা বলেছেন। এই আয়াতটার প্রতি যদি ওলামায়ে কেরাম যদি একটা বার যদি নজর দিত, একটু বিবেক দিয়ে যদি এই আয়াতের উপর একটু চিন্তা ভাবনা করত, আল্লাহর কসম করে বলি, ওই আলেমের ওই আলেমের কথা, ওই আলেমের কাজ, ওই আলেমের চিন্তা চেতনা পরিবর্তন হয়ে যেত। মারাত্মক কথা, সূরা বাকারার একশো ছিয়াত্তর নম্বর আয়াত। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ। কথাটা এদিকে একটু শোনেন, নিশ্চয়ই যারা আল্লাহর নাজিলকৃত, আল্লাহর অবতীর্ণ কিতাব যারা গোপন করেছে। কিছু জায়গা আছে ওলামায়ে কেরাম হক কথা বলতে পারে না, এমন কিছু জায়গা আছে সুদের বিরুদ্ধে কথা বললেন মসজিদের ইমামের ইমামতি থাকে না। এরকম দৃষ্টান্ত কিন্তু বাংলাদেশে আছে। কথা বলেন, আছে না? আছে না? মসজিদে সুদের বিরুদ্ধে কথা বলা যায় না, ঘুষের বিরুদ্ধে কথা বলা যায় না, তাই হুজুর আর বলে না। হুজুর চোরের বিরুদ্ধে কথা বলে না, কারণ চোর চোর তো চোরই, সেটা কলম চুরি করলেও চোর, খাতা চুরি করলেও চোর, ভোট চুরি করলেও চোর। কথা কন নাকি আপনারা? চোরের বিরুদ্ধে কথা বলা যায় না, কথা বলেও না। আমি দেখেছি অনেক হুজুরকে, আমি অনেক আলেমকে বলেছি, ভাইজান আলা আলা, সাবধান সাবধান, কথা বলার ব্যাপারে সাবধান হয়ে যান, কারণ আমার আপনার প্রত্যেকটা কথা রেকর্ড করেন কিন্তু আমার আল্লাহ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা বলেন সব রেকর্ড করা হয়। মুখ থেকে বের হওয়া মাত্র রেকর্ড করেন কে? আরো জোরে বলুন, রেকর্ড করেন কে? ভালো বলবেন কি মন্দ বলবেন? এখন বুঝুন, সব কথা রেকর্ড করা হয়। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ কয়, বান্দারে, সব রেকর্ড করা হয়, তোর মুখের কথা, তোর কাজ, তোর কর্ম সব রেকর্ড করা হচ্ছে। তুই যদি চিন্তা করিস বান্দা, ওই চিন্তাটাও আমি কিন্তু রেকর্ড করি, ওই চিন্তার ব্যাপারেও আমি আল্লাহ কিন্তু অবহিত আছি। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আপনি চিন্তা করেন, কি কি চিন্তা করতেছেন, ওই চিন্তার খবর জানেন কে? আরেকবার বলুন, জানেন কে? আপনি মনে করতেছেন দুনিয়াতে আছি, আমার মনে হয় কিছুই হচ্ছে না। না না, সব রেকর্ড করা হচ্ছে। আমি গোলজার কি বলি, সব রেকর্ড করা হচ্ছে। আপনি কি বলেন, সব রেকর্ড করা হয়। এ মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতে আমলনামা দিবে, বান্দার হাতে আমলনামা দিবে। কেউ পাবে ডান হাতে আমলনামা, কেউ পাবে বাম হাতে আমলনামা। একটু চোখটা বন্ধ করুন। সারাটা দিন পরিশ্রম করলেন, বিছানায় যখন যাবেন একটু বসেন, বসার পরে চোখ বন্ধ করে বিবেকের আয়নায় একটা বার ওই আমলটা, সারাটা দিনেরই কর্মটাকে একটা বার উন্মোচন করুন আর দেখুন, আর ওই হাসরের ময়দানের কথা একটা বার চিন্তা করুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা।
আল্লাহ বলে, এ বান্দা, তুই ভয় কর ওই দিনটাকে যেই দিন আমার সামনে দাঁড়াইতে হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আমি আল্লাহর সামনে তোকে দাঁড়াইতে হবে, ওই দিনটাকে তুই ভয় কর। আপনি মনে করতেছেন আল্লাহ বুঝি ধরবেই না, না না ধরবে। আপনি বিশ্বাস করেন চাই না করেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। কুল্লুন নাস, প্রত্যেকজন মানুষকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, সব মানুষকে দাঁড়াইতে হবে। কে রাজা, কে বাদশা, কে প্রজা, কে এমপি, কে মন্ত্রী, কে নবী, কে সাহাবী, কোনো সুযোগ নাই। সব কিছু সব মানুষকে একে একে করে পাই টু পাই আল্লাহ পাক এক একজনকে আল্লাহর সামনে দাঁড় করাবেন, জবাবদিহিতা নেবেন। দুনিয়ার কি জবাবদিহিতা? ওই যে আমল নামা আছে না, আমল নামা, আমল নামা খেলা আছে, মারাত্মক খেলা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। একটা বার চিন্তা ভাবনা করুন, আল্লাহ পাক বলেন আমার পাখরাও বড় মারাত্মক পাখরাও। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের পাখরাও বড় কঠিন পাখরাও। আমার রব যাকে একবার ধরবে, ধরবে তো ধরবেই, পরে ছাড়ার কোনো সুযোগ থাকবে না, কেউ ছাড়াইতে পারবে না। এই জন্য আল্লাহর হাবিব সবচেয়ে বেশি দোয়া করতেন আর সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ও সাহাবীরা, হাসরের ময়দানে ওই কঠিন দিনের জন্য আল্লাহর কাছে তোমরা দোয়া করো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হেলাল একটু পানি নিয়ে আসো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আমার সাথে বলেন না, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। জোরে কোন আমিন। কথা কি শোনা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে? জোরে কন না একটু আমিন। আর একবার জবান খুলে বলেন একটু আমিন। কোরআন থেকে কথা বললে কষ্ট হবে নাকি আমাদের? কষ্ট হবে না তো? আমার আবার সবচাইতে বেশি পছন্দ হলো কোরআন থেকে কথা বলা। রসুল বলেছেন মান ক্বালা সাদাকা বিহি, যে ব্যক্তি কোরআন থেকে কথা বললো ওর ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, ও সত্য কথা বলল। কথাটা আমার রসুলুল্লাহ। আর রসুল বলেন যে কথাটা কোরআন থেকে বলবে ওই কথাটা গ্রান্টেড হবে। এই জন্য সাহাবাই কেরাম তদানীন্তন কালে, শুধু সাহাবাই কেরাম নয়, তাবিন তাবে তাবিনরা পর্যন্ত কোরআন দিয়ে কথা বলার তারা অভ্যাস করেছিল। চিল্লা করে একটু সুবহানাল্লাহ। কোরআন দিয়ে কথা বলতো, কোরআন দিয়ে আদান প্রদান করতো, কোরআন দিয়ে কথা বলতো। কারণ পৃথিবীতে আল্লাহর ভাষার চাইতে উত্তম ভাষা আর নাই। ওমান আহসানু কাওলান ওমান ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ পাক বলেন আল্লাহর কথার চাইতে সত্য কথা কি হতে পারে? আমি কোরআন বলবো, আপনাদের কষ্ট হবে না তো? সত্যি কষ্ট হবে না তো? শোনেন, আমি চেষ্টা করি ধারাবাহিকভাবে কিছু কথা বলার জন্য। আজকে কিছু কথা শোনেন, আখেরাতের কিছু পুঁজি অর্জন করতে হবে। ক্ষণস্থায়ী দুনিয়ায় কখন চলে যাব, কে কখন চলে যাবে, কার আগে কে চলে যাবে। এই যে পাশে নীরব একটি শহর, আহারে নীরব একটা শহর, এই শহরে কত মা, কত বাবা, কত আত্মীয় স্বজন, কার ছেলে, কার মেয়ে, কার স্ত্রী, কার স্বামী, কার বন্ধু, কার বান্ধবী, কত মানুষ নিয়ে গেছে। নীরব শহর। আমেরিকায় যদি আমার বন্ধু থাকে, ভাই থাকে, ছেলে থাকে, তিন সেকেন্ড চার সেকেন্ডের মধ্যে তার খবর পাওয়া যায়। আর বাড়ির কাছে, ঘরের কাছে মাত্র তিন হাত মাটির নিচে ঘুমাই আছে, তাদের খবর আমরা নিতে পারি না। এই জগতে আমাকে আপনাকে অবশ্যই যেতে হবে। ও মানুষ, একটাবার চিন্তা ভাবনা করেন, কি করলাম ওই কবরের জন্য, কি করলাম, কি তৈরি করেছি ওই জায়গার জন্য? দুনিয়ায় সুখ সমৃদ্ধি জীবন গঠনের জন্য সারাটা জীবন পরিশ্রম করলাম, মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম, টাকা পয়সা অর্থ করি, ব্যাংক ব্যালেন্স, পাঁচতলা দশতলা বিল্ডিং করলাম, মাঠকে মাঠ জমি করলাম, কত কিছুই করলাম দুনিয়ার স্বাচ্ছন্দ্য জীবনের জন্য অল্প সময়, যার কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই, গ্যারান্টি নাই, অল্প সময়ের জন্য এত কিছু করলাম, যেখানে অনন্তকাল থাকতে হবে সেই জায়গার জন্য কি করলাম? একটাবার ভাবুন, একটাবার চিন্তা ফিকির করুন। কষ্ট হচ্ছে আপনাদের? একটু চিন্তা ভাবনা করেন, আমরা কি করলাম এই দুনিয়ায়, ওই আখিরাতের জন্য কি করলাম? আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষকে ডাকা হবে আর তার কাছ থেকে জবাবদিহিতা নেওয়া হবে। এ মুসলমান বন্ধুগণ, অত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন আয়াতের সংবাদ শোনেন, আখিরাতের প্রতি কারা, আখিরাতের একনিষ্ঠ মানুষ কারা, আখিরাতি জীবন গঠন করেছিল কেমন করে, একটু চিন্তা ফিকির করে দেখুন। হযরত ওমর শোনা মাত্রই কাল্লা কাটা কবুতরের মতন দোলামাটির মধ্যে গড়াগড়ি করে চিৎকার করা শুরু করে দিয়েছে। আলী ছিল পাশে, আলী ডাক দিয়ে বলেন, ওমর গো, আপনি কেন এমন করে কান্না করেন? কি হয়েছে, এত জোরে জোরে কান্না করেন কেন? দোলা মাটির মধ্যে গড়াগড়ি করেন কেন? ওমর ডাক দেবেন, আলী রে, তুমি কোন আয়াতের সংবাদ আমাকে শোনাইছো তুমি কি জানো? কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দ্বন্দ্বায়মান হতে হবে। আমি ওমর দাঁড়াবো আমার রবের সামনে। আল্লাহ যদি ওই দিন আমার ডাক দিবেন, ওমর, তুই কত মানুষকে অন্যায়ভাবে মারলি, কত নারীর সতীত্ব নিয়েছিস, কতজনকে আঘাত করেছিস, ওমর আজ আমার কাছ থেকে ফয়সালা দিয়ে তুই পার হয়ে যা। আলী রে, আমার রব যদি এমন করে যদি আমাকে ধরে, আমাকে যদি বলে, আমি আমার রবের সামনে জবাব দিতে পারবো না, তাই এমন করে কান্না করি, চিল্লা করেন একটু সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাক, পড়ো বান্দা তোমার আমলনামা পড়ো। কোন আমলনামা? এই যে দুনিয়ায় যা যা করেছি, যা যা করেছি সব এই আমলনামার ভিতরে রেকর্ড। আমলনামা পড়ো, তোমার আমলনামাই আজকে তোমার জন্য যথেষ্ট, যথেষ্ট। আমলনামা তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামাই তোমার জন্য যথেষ্ট, আমলনামাই তোমার জন্য যথেষ্ট। আমলনামা পড়ো। আমলনামা কি? আমলনামা হলো দুনিয়ায় যা যা করেছি সবগুলো এই আমলনামার ভিতরে। আমলনামা আমি আপনি পড়ব, আমলনামা থাকবে আরবি ভাষায়। জোরে বলুন কি ভাষায়? এত ধীরে বললেন কষ্ট হচ্ছে মনে হয়। জোরে বলুন কি ভাষায়? আরবি ভাষায় আমলনামা থাকবে। আমি আপনি আরবি পড়তে পারবো? বলতে পারেন হুজুর এটা কেমনে সম্ভব, আমি তো বাংলাদেশি, আমরা অনেকে আরবি পড়তেই জানি না। ইংরেজিরা ইংরেজিরা যারা আছে, এক কথা টোটাল গোটা দুনিয়ার যে ভাষাভাষীর লোক হোক না কেন, সবগুলো মানুষের ভাষা পরিবর্তন করে দিবেন আমার আল্লাহ। আমার আল্লাহ কি পারবে না বলুন তো? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। চিল্লা এক মিনিট, আল্লাহু আকবার। মুসলমান, আমলনামা দেওয়া হবে, বান্দা এক নজর পড়বে, পড়ার পর বলবে মালি হাদাল কিতাব, আশ্চর্যকর একটা কিতাব রে, এর ভিতরে একটা ছোট নেকিও বাদ পড়ে নাই, একটা বড় নেকিও বাদ পড়ে নাই, একটা ছোট গুনাও বাদ পড়ে নাই, একটা বড় গুনাও বাদ পড়ে নাই, রাতের গভীরে একা একা গুনাহ করেছি সেটাও লেখা রয়েছে। আল্লাহ পাক আগেই ওয়াদা দিয়েছেন, আমার আল্লাহর আগেই ওয়াদা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা তুমি যদি একটা জাররা পরিমাণ যদি নেকি করো তোমাকে দেওয়া হবে, এক জাররা পরিমাণ যদি গুনাহ করো তাও তোমাকে দেওয়া হবে। বান্দা কারোর বোঝা কারোর উপর জুলুম করা হবে না, একজনের আমলনামায় নেকি বেশি ওখান থেকে কেটে আরেকজনকে দেওয়া হবে এমনটি সুযোগ নাই। আল্লাহ সেই দিন বিচার করবেন, সুষ্ঠু বিচার, আদল ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার। চিল্লা এখন আল্লাহু আকবার। আমরা দুনিয়ার মানুষ পক্ষপাতিত্ব করতে পারি, আল্লাহ কয় না না পক্ষপাতিত্ব নয়। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এ বিচারকরা শোন, তোদের বিচার কিন্তু আমার আল্লাহ করবে। বিচারকের বিচারক তিনি কে? আর একবার বলুন তিনি কে? আল্লাহ হলো বিচারক। ও মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক বলবেন, বান্দা তুই আমলনামা পড়। আমলনামা দেখে বলবে, হায় রে হায়, একটা গুনাহ বাদ পড়ে নাই, একটাও বাদ পড়ে নাই। কারণ আল্লাহর একটা নাম আছে লতিফ, ইন্নাল্লাহ লতিফুল খবীর। আল্লাহ পাকের একটা নাম হলো লতিফ। আর কিতাবের ভিতরে আছে আমার রব, আমার আল্লাহ ইয়াতি বিহাল্লাহ, আল্লাহর সূক্ষ্ম দৃষ্টি দিয়ে একদম সাগরের গহীন সাগরের নিচে যদি ছোট্ট একটা বালুকণাও থাকে সেটাও আনার সক্ষম ক্ষমতা রাখেন তিনি কে? জোরে বলেন তিনি কে? কেমন আল্লাহ? সবকিছু থাকবে। বান্দা বিপদে পড়ে গেছে, হায় রে আজকে তো উপায় নাই, অবিনম কায়দা অবলম্বন করবে। দুনিয়ায় মিথ্যা কথা বলতে বলতে অভ্যস্ত এমনও কিছু মানুষ আছে না নাই? সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন শুধু মিথ্যা আর মিথ্যা আর মিথ্যা, শুধু মিথ্যা কথা বলে, মিথ্যার উপর প্রতিষ্ঠিত এমন লোক অবশ্য বাংলাদেশে একটাও নেই, আছে না? সকালবেলা দেখবেন টেলিভিশনের পর্দা খুলবেন, টেলিভিশন অন করবেন, অন করার পরে দেখবেন যে একদল লোক আছে, আহা কি শুরু করে মিথ্যা কথা শুরু করতেছে, সারাদিন শুধু মিথ্যা আর মিথ্যা। এমন মিথ্যুক ব্যক্তি ওই আমলনামা পাওয়ার পর বলবে, ওগো রব, ওগো মাবুদ, লাইসা হাযা কিতাবি, এটা আমার আমলনামা না, হয়তোবা অন্য কারোর আমলনামা ভুল ক্রমে আমার কাছে আসছে। আল্লাহ কয়, আমি জানি তুই যে দুনিয়ায় মিথ্যার উপর ডক্টরেট ডিগ্রি, পিএইচডি ডিগ্রি অর্জন করেছিল, তুই যে মিথ্যার উপর প্রতিষ্ঠিত ছিল, আমি জানি তুই মিথ্যা কথা বলবি, তুই আমলনামাকে অস্বীকার করবি, এই জন্য আমি রব আমার কাছে বিচার পদ্ধতি আর একটা আছে। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। আমার রবের কাছে বিচার আর একটা পদ্ধতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চিল্লাবেন আল্লাহু আকবার। Stop your leather mouth. Golzar তোর মুখ বন্ধ, আব্দুর রহমান তোর মুখ বন্ধ। ওই যে যারা সুফি দরবেশ সাজেছে ওদের মুখ বন্ধ করে দিবে। যারা বলবে লাইসা হাদা কিতাবে, এটা আমার আমলনামা না, আল্লাহ কয় আমি জানি তুই মিথ্যা কথা বলবি, যার কারণে বিচার পদ্ধতি আর একটা আছে, মুখ বন্ধ। মুখ যখন বন্ধ হবে আল্লাহ পাক বলবে গোলজারের হাত কথা বল, আব্দুর রহমানের হাত কথা বল, তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলা শুরু করে দেবে। হাত তখন বলতে থাকবে, আল্লাহ এই গোলজার এমন কোনো কুকর্ম নাই যা করে নাই। এই হাত দিয়া পরের সম্পদ রাতের গভীরে চুরি করেছে, রাতের গভীরে রাস্তা দাঁড়িয়ে মানুষের অর্থ চিন্তাই করেছে, আল্লাহ এই হাত দ্বারা স্বৈর শাসককে চেয়ারে বসাইছে, এই হাত দ্বারা কলমের সিগনেচার দিয়া বিনা দোষের আলেমদেরকে জেলখানার মধ্যে পাঠাইছে, এই হাত দ্বারা বিনা দোষের ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, এই হাত দ্বারা কোরআনের পাখিদেরকে গুলি করে হত্যা করেছে, এই হাত দ্বারা এমন কোনো কুকর্ম নাই যা বাদ দেয় নাই, বাদ দেয় নাই। হাত কথা বলবে, পা সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ ওই হাত যা বলেছে একটাও মিথ্যা বলে নাই, মিথ্যা বলে নাই, একটাও মিথ্যা বলে নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, আযাবের ফেরেশতারা কই রে আছিস আই, ধর এর গায়ে লোহার শিকল লাগাই দি, আর টানতে টানতে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও। ও মুসলমান, ওই দিনকার চিত্রটা কত বড় ভয়ানক হবে। আল্লাহ পাকের আর একটা বিচার পদ্ধতি, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ। নেকি যার বেশি ওজন করা হবে ওই ব্যক্তিটির অন্তর আনন্দিত হবে, উৎফুল্লিত হবে, তার মানে সে যাবে আমার আল্লাহর জান্নাতে। এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে কোন একটু আল্লাহু আকবার। ও যাবে হলো জান্নাতে। খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, নেকি কম, সরাসরি ওদেরকে নিয়ে যাওয়া হবে হাবিয়া নামক দোজকে। বিচার আমার আল্লাহ পাকের সুন্দর বিচার। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহর হাবিব বলেন, নেকি দুই একটা কম হয়েছে, নেকি দুই একটা কম হয়েছে। আল্লাহ পাক বলবে, বান্দারে, এই যে হাসরবাসী, হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আছে, যাও যাও, তোমার কিছু শুভাকাঙ্ক্ষিত মানুষ আছে, তোমার মা আছে, তোমার আব্বা আছে, তোমার ভাই আছে, তোমার বোন আছে, তোমার স্ত্রী আছে, তোমার নেতা আছে, তোমার নেত্রী আছে, যাদের জন্য দুনিয়ায় পরিশ্রম করেছো, আমি আল্লাহকে ভুলে গিয়েছো, যাদের জন্য আমার ইবাদত বন্দেগী করো নাই, যাদের জন্য তুমি আরামকে হারাম করে তাদের পিছনে সময় দিয়েছো, যাও যাও, একটা নাকি হইলে বান্দা তোমাকে জান্নাতের সুযোগ দেওয়া হবে। এবার আমাকে আপনাকে হয়তোবা কোনো একজন ব্যক্তিকে যদি সুযোগ করে দেওয়া হয়, যাও যাও হাসরের ময়দানেই খুঁজে নাও কাকে পাবা, তার কাছ থেকে একটা নেকি নিয়ে আসো, সে যদি একটা নেকি দেয় তুমি জান্নাতি। আমি আপনি দৌড়াইব দৌড়াইব, খুঁজতে থাকবো কাকে পাই কাকে পাই। আল্লাহ পাক বলে ইয়াউমা ইয়াফিরু, আল্লাহ পাক বলে ইয়াউমা ইয়াফিরু, তোমাকে দেখে পালাইবে মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, তোমাকে দেখে পালাবে তোমার ভাই, তোমার মা, তোমার আব্বা, তোমাকে দেখে পালাইবে। ওয়া সাহিবাতিহি, তোমার সাহিবাতিহির ব্যাখ্যায় আছে স্ত্রী, বন্ধু, নেতা, নেত্রী। আমাকে আপনাকে দেখে হাসরের ময়দানে পালাইতে থাকবে সবাই। ভাই পালাবে, ভাই পালাবে, যদিও ভাইকে ধরে বসি, ভাই রে একটা নেকি দে রে ভাই, একটা নেকি দে, তোর জন্য কত কিছুই না করেছি রে ভাই, তোর জন্য অনেক কিছু করেছি, মানুষের মাথায় বাড়ি দিয়েছি, তোর জন্য অন্যায় রাহাজানি তো অন্যায় রাহাজানি কাজ আমি করেছি, তোর জন্য এমন কুকু কর্ম নাই যা করি নাই রে ভাই, তো কি এত এত কিছু দিয়েছি দুনিয়ায়, ভাই রে একটা নেকি দে, আমি জান্নাতি হয়ে যাব। ভাই সেই দিন বলবে আমার কোনো দুনিয়ায় ভাই ছিল না, আমি তোমাকে চিনি না, যাও যাও সরে যাও। জোরে বলবেন একটু আল্লাহু আকবার। চিন্তা ভাবনা করেন, কি করলেন দুনিয়ায়, কি করলেন দুনিয়ায়, কার জন্য সময় ব্যয় করলেন? ভাই সেদিন অস্বীকার করবে। মা জনম দুঃখী মা দশটা মাস গর্ভধারণ করেছে, কষ্টের পর কষ্ট। আল্লাহ পাক বলেন ওয়াহনান আলা ওয়াহনি, কষ্টের পর কষ্ট করে অফিসালুহু আমাইনি, এমনকি দুগ্ধপান করাইছে দুই বছর, আড়াই বছর, তিন বছর, কষ্টের পর কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করেছে। আমাদের কষ্ট মা সহ্য করতে পারে নাই, সামান্য কষ্ট সন্তান পাক কোনো মা চাইনি, এমন মাকে সেই দিন দেখব। কিন্তু মা আমাকে দেখে আপনাকে দেখে পালাইতে থাকবে, কারণ সেই দিন প্রত্যেকজনের চিন্তা ফিকির হলো আমি বাঁচলেই বড়, আমি বাঁচলেই, কথা বোঝেননি, আমার কথা বুঝতেছেন না মনে হয়, আমি বাঁচলেই আজকে আমার সফলতা। প্রত্যেক জনের একটাই চিন্তা হবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া রব্বি ইয়া নফসি, আমার নফসের খবর, আমি আমার নিজের খবর, আর কারোর খবর আমি চাই না। মাকে ধরে বলবে মা অস্বীকার করবে, বাবাকে ধরে বললে বাবা অস্বীকার করে ফেলবে, এমনকি আমার নেতা যার কথায় বিনা দোষের মানুষদেরকে জেলখানার ভিতর দিয়েছি, মিথ্যা অপবাদ দিয়েছি, যার কথার কারণে আমরা সমাজের ভিতর ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করেছি, এমন বড় বড় নেতার কথায় আমরা অনইসলামিক কাজের সাথেও সম্পৃক্ত হয়েছি, ইসলাম ধর্মের পক্ষে কথাবার্তা বলে নেই, এমন নেতাকে যদি সেই দিন ধরে বলে ও নেতা তোমার জন্য কত কিছু করেছি, নেতারে একটা নেকি দে রে নেতা দে, নেতা বলবে আমি তোর তো চিনি না।
স্ত্রী একই কথা বলবে, সন্তানও একই কথা বলবে। আল্লাহ পাক বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। ওই দিন কোনো উপকার আসবে না। লা ইয়ানফাউ, আল্লাহ পাক বলেন কোনো উপকার হবে না, কোনো সাধিত হবে না, কোনো কিছু হবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজসি নাফসুন আন নাফস। এ বান্দা, ওই দিনটাকে ভয় কর, এক নফস আর এক নফসের উপকার আসবে না, কেউ কারোর সাহায্য করবে না, কেউ কাউকে সহযোগিতা করবে না, কোনো প্রকারের সহযোগিতা থাকবে না। ওই দিনটাকে ভয় কর। কথা কার? জোরে বলুন কথা কার? আর একবার বলুন কথাটা কার? আল্লাহ কি যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। একমাত্র ওই জায়গায় সফলতা পাবে তারা যারা আল্লাহর প্রিয় মাহবুব বন্ধু ছিল যারা। চিল্লা কোন একটু আল্লাহু আকবার। আর একবার জবান খুলে বলুন একটু আল্লাহু আকবার। মুসলমান, সেই দিনের চিন্তা একটু করেছেন? কি করতে হবে, কি করতে হবে মুসলমান বন্ধুগণ? এজন্য আমাদেরকে পূর্ব প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি হলাম এই দুনিয়া থেকে কবরের মাল সামান আমাকে আপনাকে সংগ্রহ করতে হবে, এই দুনিয়া থেকে হাসরের ময়দানের মাল সামানা সংগ্রহ করতে হবে, এই দুনিয়া থেকে আখেরাতের মাল সামানা সংগ্রহ করতে হবে। একদম সহজ, একদম সহজ, তেমন কঠিন না, তেমন কোনো কঠিন বিষয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে জানায় দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাতু লিল মুত্তাকিন। আখিরাতের জীবন যদি কেউ গঠন করতে চায়, আমার আল্লাহর পরিষ্কার কথা হলো, বান্দা আগে তুমি নিট অ্যান্ড ক্লিন হও, আগে পরিষ্কার হও গুনাহ থেকে। কি থেকে পরিষ্কার হতে হবে? জোরে বলতে হবে কি থেকে? আচ্ছা বলুন তো ভাই, এখানে যারা আমরা আছি, বাহিরে যারা আছে, আশেপাশে যারা আছে, এমন কোন মানুষ কেউ কি আছে যে বলতে পারবে আমার কোনো গুনাহ নেই?
যারা বললেন না তারা মনে করে গুণমুক্ত। জোরে বলেন, আছে? একটা মানুষও নাই, সে যেই হোক না কেন, যত বড় আল্লামাই দাবি করুক না কেন, যত বড় গাউস কুতুব পীর দাবি করুক না কেন, সে বলতে পারবে না যে আমার আমল নামায় একটা গুনাও নাই। এ কথা বলার অথরাইজেশন নাই। গুনাহ আছে, এটাই স্বাভাবিক। কারণ কি, কি জন্য গুনাহ থাকবে? আসুন, এই আমরা যে মানুষ, এই মানুষ শব্দটাকে নিয়ে একটু বিশ্লেষণ করা যাক। মানুষের আরবি শব্দ হলো নাস। নাস শব্দটার যদি মাসদার বের করা যায়, নাসিয়া, নুন সিন ইয়া, নাসিয়া, এটা হলো মাসদার। আর নাসিয়া শব্দের অর্থ হলো ভুলে যাওয়া, ভুলের সাথে সম্পৃক্ত হওয়া। তার মানে হলো গুনার সাথে সম্পৃক্ত হওয়া। কথা বলেন ঠিক কিনা? কিভাবে ভুলের সাথে সম্পৃক্ত হওয়া একটু আসুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আর হাওয়াকে তৈরি করলেন। প্রথমে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, পরবর্তীতে ফটোকপি হিসেবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তৈরি করলেন। বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজিকাল জান্নাহ, ওগো আদম আর হাওয়া, তোমরা দুইজন জান্নাতের ভিতর বসবাস করো। ফাকুলু হাইসু শি'তুমা, এখানে যা ইচ্ছে সব খাও, কিন্তু ফালা তাকরাবা হাযিহি শাজারা, এই যে নিষিদ্ধ গাছ, ফল খাওয়া তো দূরের কথা, এর নিকটে আসা যাবে।